সবাইকে আসসালামু আলাইকুম, কৃষি চ্যানেলে স্বাগতম। আজকে একটু আমাদের বাড়ি ঘরে একটু এলোমেলো আছে। হ্যাঁ, রোদ্রে কি চমৎকার বাগান বিলাস ফুটে আছে। এটা হচ্ছে আবার কলার গাছ। তো যদিও বাড়িটা এলোমেলো, ইনশাল্লাহ এই যে ফ্যামিলির সবাই চলে আসছে, কাজ চলছে। কি কয় এই যে আমার ছেলে তৌহিদ আরাফ। এই বেটি, এই বালুর মধ্যে কি শুরু করছে? ওই যে হাঁস পানি খাইতেছে। এই তৌহিদ, এই যে হাঁস, এই যে টেপ টেপ ছিঁড়া, এই যে এই জায়গাতে পানি খাইতেছে।
ওই ওই জায়গায়
পানির লাইনটা ওই জায়গায় দিয়ে পানি ভরে রাখো।
ওই চাচা ঘরটা ধুইবো না তো ওই
হ্যাঁ, ওই যে ধবরাহামা মুরগটা কত সুন্দর। এ আম্মু, দেখি তুমি কি করতেছো? কি করলা আম্মু ময়লা টয়লা দিয়া? ও তুমি খেলা করতেছো? আচ্ছা খেলা করো, ঠিক আছে। ও খেলা করতেছে। পারিবারিক চাহিদা মেটানোর জন্য কিন্তু আমরা হাঁস মুরগি লালন পালন করতেছি।
ওই যে কি এগুলো মুরগির।